না না না, মহারাজ তো এদিকেও নেই, তাহলে কোথায় গেল? আর তাছাড়া উনি তো এই সময় রাজপ্রাসাদের বাইরে কোথাও যায় না। আর তাছাড়া ওনাকে আমার এখন প্রয়োজন, কারণ আমার কুমারের জন্য যে আমার মনটার মধ্যে অস্থির অস্থির করছে, আর তাই তার কাছ থেকে ছাড়া আমি কোনোভাবেই আমার কুমারের কোনো খোঁজে জানতে পারবো না। তাহলে কি কি করব এখন আমি?
তখনই মহারানী দেখতে পায় যে সেই প্রহরীটি তার দিকে এগিয়ে আসছে।
ওই তো ওই তো ওই প্রহরীটি আমার দিকেই আসছে মনে হচ্ছে। আর ওই প্রহরী তো এতক্ষণে মহারাজের সাথেই ছিল, তার মানে এই প্রহরীটা সবকিছু জানে।
কিন্তু কিন্তু আমার যে ভেলা তৈরি করার জন্য তো সরঞ্জাম লাগবে, আর ভেলা তৈরি করতে গেলে তো আমাকে প্রথমেই কলা গাছের সন্ধান করতে হবে। কিন্তু এখানে আমি কলা গাছ কোথায় পাবো? আর তাছাড়া আমি এখন পর্যন্ত আসার পথে কোনো কলা বাগানও দেখতে পেলাম না, তাহলে আমি এখন কলা গাছ কোথায় খুঁজবো? তবে কি এখন আমি নদী পার করতে পারবো না? না না না, এভাবে হাল ছাড়লে চলবে না, আমাকে এদিক ওদিক খুঁজে দেখতে হবে কোথাও কোনো কলা গাছ আছে কিনা। এ কথা বলে অভাগী আর এক মুহূর্ত দেরি না করে কলা গাছ খুঁজতে বেরিয়ে পড়ে। আর আশ্চর্যজনকভাবে কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরই সে বেশ কিছু কলা গাছ দেখতে পায়। ও ওই তো ওই তো অনেকগুলো কলা গাছ দেখতে পাচ্ছি। যাক, ভালোই হয়েছে। আমি তো বড্ড চিন্তায় পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে হয়তো কোনো কলা গাছ আমি খুঁজেই পাবো না। তবে এত অল্প সময়ের মধ্যে যেহেতু আমি কলা গাছ খুঁজে পেয়ে গেছি, তাহলে আর আমি দেরি করব না। এক্ষুনি আমাকে এই কলা গাছ কেটে ভেলা তৈরি করে নিতে হবে, আর আমাকে নদী পার করতেই হবে। কিন্তু আমার কাছে তো ধারালো কিছুই নেই যে কলা গাছগুলো আমি কাটবো। কি করব, কি করব এখন আমি? তখনই অভাগী দেখতে পায় যে কলা গাছের নিচে একটা ধারালো চাকু পড়ে আছে। এ কি, ওই তো ওই তো ওখানে মনে হচ্ছে একটা চাকু পড়ে আছে। যাক, ভালোই হয়েছে, এখন আমি কলা গাছ পেয়ে গেছি, আর কলা গাছ কাটার কলা গাছ কাটার অস্ত্রও পেয়ে গেছি। এখন তো আর আমার কোনো চিন্তা নেই, এখন শুধুমাত্র এই কলা গাছ কাটতে পারলেই আমি আমার ভেলা তৈরি করে ফেলতে পারবো। এ কথা বলে অভাগী সেই চাকুটি হাতে তুলে নেয়, আর সাথে সাথে একটি কলা গাছ কাটার জন্য সে কলা গাছে পোজ দিতে থাকে। কিন্তু কলা গাছে পোজ দেওয়ার সাথে সাথেই ঘটে এক অদ্ভুত ঘটনা, আর সেটা হলো কলা গাছ কাটার সাথে সাথে সেখান দিয়ে রক্ত ঝরতে শুরু করে, আর এটা দেখে অভাগী বড্ড ভয় পেয়ে যায়। এ কি, এটা আমি কি দেখছি? এই কলা গাছটি কাটার সাথে সাথে এভাবে মানুষের শরীরের মতো রক্ত ঝরতে শুরু করেছে কেন? এর কারণ কি? এরকমটা তো আমি এর আগে কখনো কোনোদিনও দেখিনি। এখন এখন আমি কি করব? আমি আবার কোনো ভুল করে বসলাম না তো? ওদিকে রামুর স্ত্রীরূপের তোতা পাখিটি সেই নাগিনীটাকে অনুসরণ করে এগিয়ে যেতে থাকে, আর নাগিনীটা বেশ ভয় পেয়ে যায়।
এ কি, এই তোতা পাখিটি আমাকে এভাবে অনুসরণ করে এগিয়ে আসছে কেন? মনে হচ্ছে ও যেন আমাকে তাড়া করে চলেছে। কিন্তু আমি তো জানি আমাদের শত্রু কোনো তোতা পাখি নয়, আমাদের শত্রু হলো শকুন বা কাক। তাহলে এই তোতা পাখিটি কেন আমার পিছু করছে সেটাই তো বুঝতে পারছি না। তাহলে কি ওর মনে অন্য কোনো উদ্দেশ্য আছে? না না, যে উদ্দেশ্যই থাক না কেন কোনোভাবেই তোতা পাখির কাছে নিজেকে ধরা দেওয়া যাবে না। যে করেই হোক ওর হাত থেকে আমাকে বাঁচতে হবে। প্রয়োজন হলে আরো দ্রুত গতিতে আমাকে ছুটতে হবে, যেন মুহূর্তের মধ্যেই আমি এখান থেকে অনেক দূরে চলে যেতে পারি আর আমাকে অনুসরণ করতেই তোতা পাখিটি ব্যর্থ হয়।
এ কথা বলে নাগিনীটি আরো দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে।
এই নাগিনীটাতে দেখি আমাকে মনে মনে ভয় পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, ও হয়তো বা ভাবছে যে আমি ওর কোনো ক্ষতি করার জন্য ওর পিছু করছি, আর তাই তো ও এত দ্রুত গতিতে চলতে শুরু করেছে। এতক্ষণ তো ঠিকঠাক চলছিল ওই নাগিনী, এখন তো দেখছি ও দ্রুত গতিতে চলতে শুরু করেছে। এখন আমি ওকে কি করে ধরবো? আর তাছাড়া আমি কত জোরেই বা উড়বো, বয়স হয়েছে। আর তাছাড়া নাগিনী, ওই নাগিনীটা যদি কোনো ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে, তাহলে কি করে আমি আমি ওকে খুঁজবো? না না না, কোনোভাবে এই নাগিনীটাকে চোখের আড়াল করা যাবে না। যে করেই হোক আমাকে ওকে ধরতেই হবে, আর জানতে হবে ওই কি আসলে আমার অবাগীকে ওই ওই রাক্ষসটার হাত থেকে রক্ষে করেছে।
এ কথা বলে তোতা পাখিটি আরো দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে।
না, মনে হচ্ছে কিছুতে এর হাত থেকে আমি মুক্তি পাবো না, আর তাই আমাকে বুদ্ধি খাটিয়ে আমাকে কোনো একটা ঝোপের আড়ালে লুকোতে হবে। তারপর সুযোগ বুঝে না হয় আমি এখান থেকে পালাবো। কিন্তু কিন্তু কোথায় লুকোবো আমি? ওই তো, ওই তো, ওই দিকটাতে, ওই ঝোপের আড়ালে গিয়ে আমাকে লুকাতেই হবে।
এ কথা বলে নাগিনীটি সেই ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে আর রামুর স্ত্রীরূপী তোতা পাখি সেই নাগিনীটিকে হারিয়ে ফেলে।
যা ভয় পেয়েছিলাম তাই হলো। সত্যি সত্যি ওই সাপটা তো হারিয়ে গেল। ওই সাপটি কি তাহলে আগে থেকে সব কিছু বুঝতে পেরে গিয়েছিল? তাই তো বুদ্ধি করে কোনো জায়গায় লুকিয়ে পড়েছে নিশ্চয়। এখন আর কি করার, যেহেতু আমি ওকে হারিয়ে ফেলেছি সেহেতু এখানে থেকে আর কোনো লাভ নেই। আর তাছাড়া তো আমার অবাগী ওখানে একা রয়েছে। আমি বরং যাই অবাগীর সাথে থাকি, ওর সাথে থাকলে অন্তত আমি মেয়েটাকে চোখের দেখা দেখতে পাবো।
এ কথা বলে তোতা পাখিটি সেখান থেকে চলে যায়।
প্রহরী, কোথায় যাচ্ছ? তোমার সাথে আমার বিশেষ কিছু কথা আছে।
আজ্ঞে মহারানী, বলুন।
বলছি যে তুমি কি মহারাজকে কোথাও দেখেছো? সেই তখন থেকে আমি মহারাজকে পুরো রাজপ্রাসাদ খুঁজে যাচ্ছি, কিন্তু কোথাও তো তার দেখা পাচ্ছি না।
মহারানী, মহারাজ কোথায় গেছে আমি সেটা জানি। আসলে উনি একটি বিশেষ কাজে রাজ্যের বাইরে বেরিয়েছেন আর বলেছেন তার ফিরে আসতে নাকি কিছুটা সময় লাগবে।
কি বলছো কি তুমি? মহারাজ বিশেষ কোনো কাজে রাজ্যের বাইরে গেছে? কিন্তু এই তো একটু আগে তিনি আমার কক্ষ থেকে আমার সাথে কথা বললেন, কিন্তু আমাকে তো কিছু জানিয়ে যাননি তিনি। আর তাছাড়া উনি তো আমাকে না জানিয়ে এইভাবে কখনো কোনোদিন কোথাও যাননি। আর তাছাড়া উনি আমার সাথে কথা বলতে গিয়ে আমার সব কথা সম্পূর্ণ না করে এভাবে চলে যেতে পারেন না।
আর জানি না, মহারাজ আমাকে বলে গেছেন আমি যেন আপনাকে সবকিছু জানিয়ে দেই। আপনি মহারাজকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, উনি সঠিক সময়ে ঠিক ফিরে আসবেন।
ঠিক আছে, সে না হয় সঠিক সময় ফিরে আসবে, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তো রাজগণকের ব্যাপারে তুমি কি কি জানো?
কি আর বলবো মহারানী, রাজগণক আমাদের রাজপ্রাসাদে নেই, এমনকি উনি ওনার নিজের গৃহে পর্যন্ত নেই। আমি আর মহারাজ দুজনে রাজগণনাশালায় গিয়েছিলাম, গিয়ে রাজগণককে খুঁজে পাইনি। উনি যে কোথায় গেছে সেটা কেউ বলতে পারছে না রানী।
কি বলছো কি প্রহরী, এটা কি করে হতে পারে? রাজগণক যে আমাদের কথা দিয়েছিল উনি সাত দিন পরে আমাদের কুমারের খবর আমাদের জানাবেন, কিন্তু সেটা না জানিয়ে উনি এভাবে কোথায় চলে যেতে পারেন?
সেটা আমরা এখন পর্যন্ত কেউ জানতে পারিনি মহারানী।
ওদিকে সেই তন্ত্রবুড়ি তার শক্তির মাধ্যমে মুহূর্তের মধ্যে ওই গুহার সামনে হাজির হয়ে যায়।
এই তো, এই তো মনে হচ্ছে সেই গুহাটা। আর এই গুহার কথাটাই তো ওই রামুর বউ বলেছিল। হ্যাঁ হ্যাঁ, আমি আমি সব দিক খেয়াল করে তারপর এখানে এসেছি। ও ঠিক এই জায়গাটির কথাই বলেছে, আমি নিশ্চিত আমি সঠিক জায়গায় এসেছি। আর এই গুহার মধ্যেই আছে ওই সাত গড়া মোহর। আহ, ভাবতে আমার কেমন অবাক লাগছে। এত বছর ধরে আমি তন্ত্র সাধনা করছি, কিন্তু আমার এত বছরের জীবনে আমি কোনোদিনও এরকম গুপ্তধনের খোঁজ পাইনি। অবশেষে ওই মোড়ল গিন্নির সাথে পরিচয় হওয়ার পর আমি সাত গড়া মোহরের খোঁজ পেয়েছি। এখন এই সাত গড়া মোহরের মালিক আমাকে হতেই হবে। সত্যি সত্যি আমি ভাবতেই পারছি না এত তাড়াতাড়ি ওই সাত গড়া মোহর আমার হাতের মুঠোয় চলে আসবে। যাই হোক, এখন এত কিছু ভেবে লাভ নেই। যেহেতু ওই সাত গড়া মোহর আমার হতে চলেছে, সেহেতু আমার আর চিন্তার কোনো কারণ নেই। আর এই সাত গড়া মোহরের মালিক হব আমি একা, এটা ভেবে আমার খুশিতে আত্মহারা হয়ে যেতে ইচ্ছে করছে। না না না, এখনই এত খুশি হয়ে কাজ নেই। ওই সাত ঘড়া মোহর এখনো আমি নিজের হাতের মুঠোয় পাইনি, আর তাই আগে ওগুলোকে আমার নিজের হাতের মুঠোয় নিয়ে আসতে হবে, তারপর বাকি কিছু ভাবা যাবে। যাই হোক, আর দেরি করব না। গুহার সামনে যেহেতু এসে পৌঁছেছি, তবে এই গুহার ভেতরেও যে আমাকে প্রবেশ করতেই হবে। তবে এবার আর অদৃশ্য হয়ে প্রবেশ করব না আমি। আমি নিজে পায়ে হেঁটে যাবই সাতঘরা মোহরের কাছে।
এ কথা বলে তন্ত্রবুড়ি সেই গুহার মধ্যে এগিয়ে যেতে থাকে। ওদিকে মোড়ল মশাই অনেকটা সময় অপেক্ষা করার পরও তখন তার স্ত্রী বাড়িতে ফিরে যায় না। যখন তার স্ত্রী বাড়িতে ফিরে আসে না তখন সে বড্ড দুশ্চিন্তায় পড়ে যায়।
এতটা সময় পার হয়ে গেল, সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে এখন বিকেল, আর কিছুক্ষণ পরেই তো সন্ধ্যা নেমে আসবে। সারাদিন আমি আমার স্ত্রীর কোনো খোঁজ পেলাম না, ও তো বাড়িতে ফিরে এলো না। এখন এখন আমি কি করব? ওর জন্য কি আমি এভাবে বাড়িতে বসে বসে অপেক্ষা করব? না না, ব্যাপারটা মোটেও ঠিক হচ্ছে না। আর তাছাড়া রূপা যতই বলুক না কেন যে ওর আশেপাশে কোথাও আছে, কিন্তু আমার মন যে মানছে না। ও যদি সত্যি বাড়ির আশেপাশে কোথাও থাকতো তাহলে বাড়িতে একটি বারের জন্য হলেও আসতো। আর তাছাড়া আমার মনের মধ্যে কেমন যেন কুক আইছে, আর তাই আমার মনে হচ্ছে বড় কোনো বিপদ আসতে চলেছে। এভাবে আমি আর ঘরের মধ্যে বসে থাকবো না, এক্ষুনি আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু কি করব এখন আমি? এক কাজ করি, আমি বরং আশেপাশে সব জায়গায় একটু খোঁজ করে দেখি ওকে আমি খুঁজে পাই কিনা।
এ কি বাবা, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাবো রে মা, তোর মাকে খুঁজতে একটু বের হচ্ছি, দেখি আশেপাশে তোর মা কোথাও আছে কিনা। এতটা বেলা হয়ে গেল, সে বাড়িতে ফিরে এলো না, আর তাই তো তার জন্য বড্ড চিন্তা হচ্ছে রে মা।
সত্যি কথা বলতে আমারও হচ্ছে বড্ড চিন্তা। বাবা চলো, আমিও তোমার সাথে যাব, চলো দুজনে গিয়ে মাকে একসাথে খুঁজে বের করি।
না না মা, তোকে কোথাও এখন আমার সাথে যেতে হবে না, তুই বাড়িতে থাক। তুই আর আমি দুজনেই যদি বাড়ি থেকে বেরিয়ে যাই তাহলে তোর মা আবার কাউকে এসে না দেখতে পেলে সে আবার বেরিয়ে যেতে পারে।
এটা তুমি ঠিকই বলেছো বাবা। ঠিক আছে, তাহলে তুমি বরং যাও। আর হ্যাঁ, যেখান থেকে মাকে পাবে তাড়াতাড়ি খুঁজে বাড়িতে নিয়ে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এখন আমি কি করব? আমি কিছুতেই তো কলা গাছটি কাটতে পারছি না। এই কলা গাছটি কাটলে তো তার শরীর থেকে রক্ত ঝরছে, কিন্তু কলা গাছ না কেটেই বা আমি কি করে ভেলা তৈরি করব কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু আমি যদি ভেলা তৈরি করতে নাই পারি তাহলে এই নদী পাড়ি দিয়ে কি করে নীল সরোবরের কাছে পৌঁছবো আমি? না না না, কিছুই বুঝতে পারছি না। এখন কি করব, কি করব আমি? এই নদী এই নদীটা যে আমাকে পার করতেই হবে। এ কথা বলে অভাগী বড্ড চিন্তায় পড়ে যায়, আর সে বুঝতে পারে না কি করে সেই নদী পার হবে। তখনই জঙ্গলের মধ্যে একটি নারী মূর্তি এসে আবির্ভাব হয়। অভাগী তাকে দেখে বড্ড অবাক হয়ে যায়।
এ কি, কে কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না। আর তাছাড়া তুমি আমার সামনে এভাবে দাঁড়িয়ে আছো কেন? কি চাই তোমার?
নারী মূর্তিটি কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে।
কি হলো কি? আপনি কোনো কথা বলছেন না কেন? আপনি কি আমার কোনো কথা শুনতে পাচ্ছেন না? বলুন, বলুন কে আপনি? আর এইভাবে আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন? আমাকে যেতে দিন।
কিন্তু তুমি চাইলে যে এখান থেকে এক পাও কোথাও যেতে পারবে না মেয়ে।
কি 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 বলছেন কি? আমি এখান থেকে এক পা কোথাও যেতে পারবো না? কিন্তু কেন? কি কারণে আমি এখান থেকে যেতে পারবো না? বলুন আমাকে।
তুমি এখান থেকে যেতে পারবে না, কারণ আমি আমি তোমাকে যেতে দেব না। আর সব থেকে বড় কথা হলো, তুমি অন্যায় করেছো ওই গাছটি কেটে। তুমি তুমি বড্ড অন্যায় করেছো। তুমি কি জানো আমি এই জঙ্গলের রানী, আর আমার অনুমতি ছাড়া কেউ আমার এই জঙ্গলের একটি গাছও কাটতে পারে না। আর তুমি আমার অনুমতি না নিয়ে বড্ড অন্যায় করে ফেলেছো, আর এর শাস্তি যে তোমাকে পেতেই হবে মেয়ে।
এখন এখন আমি কি করব? সত্যিই তো সত্যিই তো আমি এই গাছটি কেটে বড্ড অন্যায় করে ফেলেছি, কিন্তু এছাড়া যে আমার আর কোনো উপায় ছিল না। এখন এখন তো এই জঙ্গল রানী আমাকে শাস্তি দিতে চাইছে, আর তার হাত থেকে আমি কি করে মুক্তি পাবো? আর তাছাড়া এই চলার পথে আমি একের পর এক বিপদের সম্মুখীন হচ্ছি। কি করে আমি এসব বিপদ পাড়ি দিয়ে ওই নীল সরোবরে গিয়ে পৌঁছবো? আর কিভাবেই বা ওই নীল পদ্ম তুলে এনে আমার বন্ধুকে তার আগের রূপে ফিরিয়ে দেব? সত্যি সত্যি আমি কিছুই বুঝতে পারছি না। তাহলে কি সত্যি আমি এখন ব্যর্থ হয়ে যাব?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।